আগের ব্লগে আমরা যেমন শেয়ার করেছিলাম যে বছরের লাস্ট শুক্রবার বলে আমরা আজকে এসেছিলাম বানেরঘাট্টা ন্যাশনাল পার্কে। সেখানে প্রথমে জুটা ভিজিট করে নেওয়ার পরে এখন বাজছে প্রায় 1:30। আমরা ভাবলাম এই সময় লাঞ্চটা করে নেওয়াই ভালো হবে, তারপরে আমরা যাব জঙ্গল সাফারিতে। এখানে একটাই রেস্টুরেন্ট আমাদের চোখে পড়লো, হিল ভিউ রেস্টুরেন্ট বলে। সেখানে সাউথ ইন্ডিয়ান কিছু কিছু খাবার পাওয়া যাচ্ছে, মিল, ফুল মিল, তাছাড়া স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছে। তোজোর জন্য তো আমি খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, ডাল, ডিম সেদ্ধ আর ভেজিটেবলস বয়েল করে, আর আমাদের জন্য অর্ডার করে দিলাম খাবার, আর তোজোর জন্য প্লেন রাইসটা অর্ডার করলাম। মামুনি নিয়েছিল চাউমিন, উজ্জ্বল আর বাপি নিয়েছিল সাউথ ইন্ডিয়ান মিল, আর আমি নিয়েছিলাম বিরিয়ানি। তোজোকে খাইয়ে দাইয়ে জল টল খাইয়ে ফ্রেশ করে নেওয়ার পরে আমি বসলাম বিরিয়ানি নিয়ে। কোয়ান্টিটিটা ভীষণ বেশি দিয়েছিল, এতটা যদিও খেতে পারিনি। তারপরে ছিল সাফারির জন্য লম্বা লাইন। লাইনে বাপি আর উজ্জ্বল দাঁড়িয়েছিল, আর আমরা দেখছিলাম জেব্রা, মানে তোজোকে দেখাচ্ছিলাম, কারণ এতক্ষণ প্রায় 1 ঘন্টা আমাদের ওয়েটিং ছিল। এই লাইন একটু একটু করে এগোচ্ছিল আর 1 ঘন্টা তো লেগেই গিয়েছিল। ফাইনালি যখন আমরা শুরু করেছিলাম সাফারিতে, তখন টাইম ছিল প্রায় 3টে। এটাতে করতে সাফারিটাতে টাইম লাগবে 1 ঘন্টা, আর এন্ট্রির সময় তো এটা টিকিট কাটা অলরেডি হয়ে গেছে। ডিটেলস আগের ব্লগে আমি শেয়ার করেছি, গিয়ে দেখতে পারো পার্ট 1টা। সেখানে কি টিকিটের প্রাইস না প্রাইস সমস্ত কিছুই শেয়ার করেছি। তো ফাইনালি আমরা লাস্ট, একদম লাস্ট যেখানে সেখানে চলে এসেছি। এখানটায় কিছুক্ষণ ওয়েট করার পরেই আমরা বাসে উঠবো। তোজোকে তার মাঝে একটু জল টল খাইয়ে নিচ্ছি। এইবার আমাদের ডাক এলো। তবে এত ভিড়ের মধ্যেও ভীষণ ভালো ওদের সিস্টেম ছিল, একটুও যে গায়ে লাগালাগি বা কোনো রকম অরাজকতা কিচ্ছু না, সিস্টেমেটিকভাবে সুন্দর হচ্ছিল। আর আজকে যেহেতু লাস্ট শুক্রবার সেজন্য এতটা ক্রাউড, না হলে হয়তো এতটা ক্রাউড থাকতো না। আর শনিবারটা রবিবারটা আমরা ওই জন্যই অ্যাভয়েড করেছিলাম, কারণ তার থেকেও বেশি ক্রাউড হয়ে গেলে অতক্ষণ লাইনে দাঁড়ানো তো পসিবলই হতো না, টিকিট পেতাম কিনা তারও ঠিক নেই, কারণ 4:30-এর সময় সাফারি বন্ধ করে দেয়, সাফারি টিকিট দেওয়া তো বন্ধ করে দেয়। ফাইনালি আমরা বাসে বসে পড়েছি, যতটা সিট আছে ততটাই লোককে ওরা নিয়েছে, সবাই যেমন যেমন পেরেছে উইন্ডো সিট নিয়েছে। উইন্ডো সিটে আমিও বসেছিলাম। আর পুরো বাসটা হচ্ছে নেট দিয়ে ঢাকা। এছাড়াও জিপও ছিল নেট দিয়ে ঢাকা, তাতে 6 জনের জন্য 3000 টাকা ছিল প্রাইস, জিপে করে যদি সাফারি করে, বাট আমরা এই বাসটাই নিয়েছিলাম। তারপরে শুরু হলো পথ চলা। আর এই জালের ভেতরে একটা ছোট্ট মতন ফুটো ছিল, সেখান দিয়ে আমি যতটা পেরেছি ভিডিও নিয়েছি আর কি, পুরোটাই না হলে নেট দিয়ে ঢাকা। প্রথমে দেখলাম অনেক হরিণ, দু রকমের হরিণ এখানে আছে, একটা ছাপা ছাপা যেমন থাকে, আর একটা হচ্ছে একটু বড় আকৃতির কিন্তু গায়ে কোনো ছাপ ছাপ নেই।
তারপরে এই হরিণ টরিণ দেখে তো তোজোর ভীষণ আনন্দ। খাঁচায় বন্দি যখন জুতে দেখছিল তখন অতটা এনজয় করেনি, কিন্তু যখন এরকম জঙ্গলের মধ্যে দেখছে ছাড়া কোনো রকম বাধা নেই, তখন তোজো বেশি এনজয় করছিল। আর সত্যি বলতে কি তখনই এই যত জন্তুগুলো আছে তাদেরকে যেন একটু বেশি গ্ল্যামার লাগছে, এই গাছগাছালি সব কিছুর মধ্যে যখন ছাড়া আছে তখন। তারপরে আবার যেতে যেতে দেখলাম দুখানা হাতি দাঁড়িয়ে আছে। তারপরে আবার চারিদিকে চোখ রাখছিলাম যে কোথায় কি দেখতে পাবো, অনেকক্ষণ কিছু দেখা পাইনি। তারপরে ফাইনালি ওই দূরে লেকটার পেছনে একটা বাঘকে আমরা দেখতে পাচ্ছিলাম, বসেছিল রোদের মধ্যে। এই লেকটাতে ওরা সবাই জল খেতে আসে। এই যে এখানে আবার যখন ঘুরে বাসটা গেল ওইদিকে, তখন দেখতে পাচ্ছি যে বসে আছে, দুটো বাঘ ছিল পরপর। আর জায়গাটাও ছিল ভীষণ মনোরম, পাহাড়ের ওপর ওপর দিয়ে যাচ্ছিল, মাঝখানটায় রাস্তা আর দুদিকে হচ্ছে জঙ্গল। রাস্তাটাও বেশ সুন্দর। আর এই যে দুটো বাঘ দেখলাম, তোজো ভীষণ এক্সাইটমেন্টে একদম চিৎকার করছিল। আর এইখানে বাসটাকে হালকা করে দাঁড় করিয়েছিল, মানে স্পিডটা কমিয়ে দিয়েছিল। তখন আর একটা বাঘ দেখছি আস্তে আস্তে আসছে। এই নেটের মধ্যে দিয়ে আমি যেটুকু পেরেছি সেটুকুই ভিডিওতে তুলেছি। নিজের চোখে যেটা সুন্দরভাবে দেখা যায় ভিডিওতে সেটা অতটাই বোঝা যায় না। তারপরে আমরা ওই সাফারিটা পেরিয়ে এবার এই জু পোর্শনে চলে এসেছি। এইটা হচ্ছে যেখানে জু অ্যানিমালগুলোকে রাখা হয়, সেটা হচ্ছে এই পোর্শনটা। সাফারিটা 1 ঘন্টা করার পরে আমরা আবার এই এরিয়া দিয়ে এসে একদম নিচে জুয়ের কাছে নেমে যাব। সাফারিটার জন্য ওপরে যে জঙ্গলটা আছে পাহাড়ে, সেইখানটায় কিছুটা এরিয়া নিয়ে যায়, পুরোটা নয়, কিছুটা এরিয়া নিয়ে গিয়েছিল 1 ঘন্টা মতন আর কি। তারপরে আমরা আবার নেমে এসে এখন প্রায় 4:30 বাজছে। এখন আমরা পার্কিং থেকে গাড়ি টাড়ি খুঁজলাম, কারণ এত গাড়ি খোঁজাও মুশকিল ছিল। অবশেষে গাড়ি পেয়ে আমরা এখন রওনা দিচ্ছি, যাব বাড়ি। এখান থেকে আমাদের বাড়ি যেতে সময় লাগবে 1 ঘন্টা মতন। আর মাঝখানে এই যে এত রাস্তার ধারে দোকান ছিল, সেখান থেকে দুটো মুখোশ আর একটা হচ্ছে ডক্টরি সেট কিনে নিলাম তোজোর জন্য। তারপরে আমরা আবার ওই নাইস রোডটাই ধরলাম, কারণ এখানটায় হয়তো কিলোমিটার হিসাবে বেশি, কিন্তু রাস্তাটা ভালো বলে সুন্দরভাবে আমরা পৌঁছে যাই। তো এই ছিল আমাদের এই বছরের শেষ ঘোরাফেরা বলতে পারো জুতে, আর হচ্ছে ওই ন্যাশনাল পার্কে জঙ্গল সাফারি করলাম, ভীষণ ভালো লাগলো। আর সব থেকে ভালো লাগলো যে তোজো এনজয় করেছে। আর ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে পরে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার সারাটা বছর যেন অনেক ভালো কাটে। টাটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।